শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা ঠাকুর ঘর থেকে শুরু করলাম। তো এই চান টান করে নিয়ে পুজো করতে, তো আজকে সংক্রান্তি, তো পূর্ণিমার দিন নারায়ণ পুজো হয়েছিল, তো কালকেও পূর্ণিমা লেগেছিল, তো ঘট উঠানো হয়নি। তো আজকেও সংক্রান্তি, ঘট উঠাতে নেই, তো আজকেও ঘট উঠাবো না, এবারে কালকে উঠাবো। তো আজকে এই পুজো করে নিই। তো আজ এই দেখুন ঘট পাতাই আছে নারায়ণের, আজকে সংক্রান্তি, আজকেও উঠাতে নেই। আর এই যে লক্ষ্মীনারায়ণকে শীতের ড্রেস পরিয়ে দিয়েছি, আরও এক সেট করে বানাচ্ছি। তো পুজো করি এখন, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমি এখন সন্ধে দিতে এসেছি, সন্ধে হয়ে গেছে। সন্ধে টন্ধে দিয়ে নিয়ে নিচে গিয়ে চা খাবো। তো আজকে সংক্রান্তি দিনে বলেছিলাম, তো বলে একটুখানি চালের কিছু বানাতে হয়, তো চাল একটুখানি ভিজিয়ে রেখেছি, ওই দুটো পাটিসাপটা হোক চাই গোলা রুটি যাই হোক দুটো বানাবো। তো এখন সন্ধে দেবো, বাইরে অন্ধকার হয়ে গেছে, বাইরে মানে অন্ধকারই হয়ে গেছে, এখন মেঘ মেঘ সন্ধে সন্ধে হয়ে গেছে, সন্ধে সন্ধে লাইট জ্বলছে সব দিকে। তো এবারে সন্ধে দেবো। এবার শিয়ালিকে দিয়ে নারকোল ফাটালাম, চারখানা নারকোল ছিল, তো ওই নারকোলটা ফাটাবো ভাবছি, একটু গুড় দিয়ে ওটাকে পাক করে রেখে দেবো। কাল থেকে তো পৌষ মাস পড়ে যাচ্ছে, তো এবার পৌষ মাসে পিঠে, পাটিসাপটা, দুধ পিঠে, দুধ পুলি সব অনেক কিছু হয়। তো নারকেলটা মানে হাতে ব্যথার জন্য ফাটাতে পারি না, তো সেলিকে দিয়ে ফাটালাম, ওইটাও বানাবো গুড় দিয়ে। আজকে অনেকটাই কাজ আছে, এখন সন্ধ্যেটা দিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বলেছিলাম চাল ভিজতে দিয়েছি, আজ সংক্রান্তি, তো চালটা এই দেখুন মিক্সারে পিষে নিলাম। এই দেখুন মিক্সারে এটা পিষলাম মিহি করে। এই দেখুন নারকোল ভেঙে রেখেছি, এই যে এইগুলো চারটে নারকোল ভেঙে রেখেছি, এইগুলো কুড়বো এখন, কুড়ে গুড় দিয়ে এগুলো ছাই বানাবো, বানিয়ে রেখে দেবো। তো কালকে কটা পাটিসাপটা করব, তারপরে এই পৌষ মাস, কাল তো পৌষ মাস পড়ে যাবে, তো পিঠে মিঠে মাঝে সাঝে তো হবে, তারপরে আরও পরে নারকোল এনে করব। তো আজকে এগুলো কুড়বো, তো ওই জন্যে সব চালের গুঁড়োটা বানাবো না, ওই দু একটা বানাবো নিয়ম রক্ষা।
আর রেখে দেবো, কালকে তখন নারকোলটা কুড়বো, এখন বানাবো তো রাত হয়ে যাবে, ওই জন্য কালকে আবার বানাবো। এই তাওয়াটা গরম হয়ে গেছে, এবার হাতায় করে এই দেখুন একটু একটু করে নিয়ে এটা যেমন ধোসা বানায় না, পাতলা পাতলা করে তো এটাতে সরা পিঠেও করা যায়। তো আমাদের এদিকে না ওই রকম সেই খোপ খোপ থাকে না, ওই সরাটা পাওয়া যায় না, বুঝলেন তো, ওই জন্য সরা পিঠেটা খাওয়া হয় না। তো এই তাওয়াতে করে এটাই করি কালকে। পাতলা পাতলা করে করলে, ছোট ছোট করে করলে এটা গরম গরম চা দিয়ে যা ভালো লাগবে না, ঝোলা গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে। ছেলেরা খেতে খুব ভালোবাসে, কিন্তু ওরা তো বাড়িতে নেই, সব বাইরে। এই দেখুন, এটা একটু লাস্টেরটা একটুখানি বেশি ছিল তো, ওই জন্য এটা একটু বড় হয়েছে। এই দেখুন কতগুলো হয়েছে, তো হয়ে গেল বানানো। এটা আবার একটুখানি বাড়াতে হয়, একটুখানি বাইরে ফেলে দেবো, তারপরে চালের জিনিস তো বাড়িয়েই খেতে হয়, ওই বলে না ভূতকে বাড়িয়ে খেতে হয়, সেই আর কি। তো আজকের ভিডিওটা এই অবধি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।